আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কে কেমন আছেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, শখের বসে ভিডিও বানাই, সকলে জানেন তেমন কোনো লাইক কমেন্টস করে না, তাই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক এবং কমেন্টস করে যাবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমি আমার মূল আলোচনায় যাই। তো বন্ধুরা, সকলে অবগত আছেন দেশি মুরগি দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফুটিয়েছিলাম। তো দীর্ঘ পাঁচ দিন বোর্ডিংয়ে রাখার পর আজকে বোর্ডিং থেকে বের করার পালা। তো বোর্ডিংয়ে দেওয়া সেই খবরের কাগজটি ফেলে দিলাম। খবরের কাগজের নিচে পাটের চালা দেওয়া হয়েছিল, সে পাটের চালাটি নিয়ে পিঞ্জরার ভিতরে ঢুকিয়ে দিলাম। আর এবার সেই পাটের চালার উপরে খবরের কাগজ বিছিয়ে দিলাম। আর সেই খবরের কাগজের উপরে কোয়েল পাখিগুলো রাখবো। প্রতিদিন খবরের কাগজ একটা একটা করে পরিবর্তন করতে হবে আমাকে। আর তাই আমি এখান থেকে কোয়েল পাখির বাচ্চা, কিউট কিউট বাচ্চাগুলোকে নিয়ে সেই পিঞ্জরার ভিতরে রাখতেছিলাম। তো এবার একে একে সবগুলা কিউট কিউট কোয়েল পাখির বাচ্চাগুলোকে রাখা শেষ হলো। তো ভিউয়ার্স, ফাইনালি আমার কোয়েল পাখির বাচ্চাগুলোকে নতুন বাসস্থানে রাখা শেষ। তো এবার খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এগুলাকে খাবার হিসেবে দিয়েছিলাম সোনালি ব্রয়লার স্ট্যাটাস এবং ব্রয়লার ফিড ব্লেন্ড করে দিয়েছি। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।